তো আজকে ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3-তে এসে পড়েছে আলাদা আলাদা ইটালিয়ান ব্রেন রট টুমটুম শহরের সঙ্গে। আর এইটা অনেক আজব এবং অনেক হাস্যকর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজাদার হবে, সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের এই শহরে না কতদিন আগে একটা জো খুলেছে, আর সেই জোটা না, আরে এ কি, এই জোর বাইরে এই কিংকংটা কোথা থেকে আসলো? আর এটা তো অনেক বড়। আরে এখানে এই জোর মধ্যে এই কিংকংটা কে আগলা রেখে দিয়েছে রে? আরে এখানে তো অনেক নতুন নতুন মানুষ আসবে, অনেক অনেক দূরে দূরেকার মানুষ আসবে এই জোটাকে দেখার জন্য, কারণ নতুন জো, অনেক মানুষ আসবে, অনেক অ্যানিমেলস আছে এখানে। এটাকে এখানে কে আগলা রেখেছে? যদি মানুষের কোনো ক্ষতি করে তখন কি হবে? আরে না না না, কিছু করতে হবে আমাকে, কিছু করতে হবে। প্রথমে এখানে একটু বসে একটু চিন্তা ভাবনা করি, দেখি কি করা যায়। একটু বসি তো এটার উপরে উঠে। আরে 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 আরে, ও বাবা রে বাবা, এটা কি হচ্ছে? ও কি হচ্ছে? ও বাবা রে, আমার বাড়িতে কি করে দিল রে? ও গাছের উপরে ফেলে দিল। ও ও ও ও, কি হচ্ছে এটা? আর এখানে তো সব অ্যানিমেলস বাহির দিয়ে ঘুরতেছে, শুধু এখানে এই সিংহটা খাঁচায় বন্দি আছে। আর দেখতে পারছো, আর সব কিছু বাইরে। এই যে এখানে একটা জেব্রা দেখলাম, ওই যে দেখো, ওই যে জেব্রা, জেব্রাটা বাহির দিয়ে ঘুরতেছে। আর এটাকে কি বলে? এটা ও গন্ডার, গড় গড় বলে এটাকে, গন্ডার দেখছো। আর এই যে এখানে দেখো ক্রোকোডাইল, ক্রোকোডাইল আছে এখানে দেখো। এটা তো অনেক খাতারনাক, যদি একবার বাইর হতে পারে। ও ও বাইর হইতেছে নাকি? আরে আরে, এর কাছে যাওয়া যাবে না, তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে ভাই, অনেক ঝামেলা হয়ে যাবে। এটা উপরে উঠে উঠে দেখি দেখি এ আমাকে কিছু বলে কিনা। ও বাবা, বাঁচাও বাঁচাও, আমার ঠ্যাংটা ভাইসা ধরছে, আল্লাহ। ও ও, এটা বাইর করবে কি করে এখন? ও ও বাবা রে, এত সাই, এত সাই, আমি ফেসে ধরেছিলাম। আল্লাহ গো, এখন আমি কি করব? এই গন্ডাটা তো আমার পিছুই লেগে গেল। ও মাই গড, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ গো, কি না কি হয়েছে যে আমি কিছু বুঝতেছি না। বলে আমি এটার ভিতরে গিয়েছিলাম গো, ভুলে গিয়েছিলাম। তো এখানকার খাঁচাটাও তো খালি। আরে এইসব গেছে রে কোথায়? আমার মনে হচ্ছে সবগুলো বাইরে গেছে রে। যদি বাইরে গিয়ে থাকে রে তাহলে তো এই যে দেখো, এটা কি হাড় গরু না ওটা? তাই তো মনে হচ্ছে। দেখো দেখো, এ কোথায় পালালো, কোথায় পালালো? আরে আরে, আমাকে দেখে তো আবার পালালো না। আরে আরে, এই যে এই যে এই যে দেখো, এটা কি? আরে এটা গরু না ছাগল? আমি তো ভালো করে চিনতে পারতাছি না বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে বলবা তো, এটা কি গরু না ছাগল? আমার তো মনে হচ্ছে ছাগলই। ফার্স্টে গরুর মতো দেখা গেল, মনে হচ্ছে ছাগলই, এখন মনে হয় ছাগলই ওটা। আর এটা হরিণ না? আরে হ্যাঁ তো হরিণ, দেখো কত সুন্দর বাচ্চা হরিণ এটা। আরে এটা না, এটা কি?
এটাকে যেন কি বলে, আরে নামটা মনে নাই, তোমরা বলবা তো কমেন্ট করে এসে এর নাম কি, হরিণটার নাম জানি, আর কয়টার নাম জানি, কিন্তু আমি সবগুলোর নাম জানি না। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি কোথায় জানো? এই জোর মালিকের কাছে, কারণ এই জোর অ্যানিমেলস সবগুলো আগলা আছে। আমি যদি না যাই তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যেতে পারে, অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। তো আমি তো আইছিলাম এখানে ঘোরার জন্য, কিন্তু সেই ঘোরাটা হলো না। ওটুকু এখানে কিছু আছে কিনা? আর এখানে রেস্টুরেন্ট নাকি? আর এখানে অনেকগুলো সিট আছে দেখো বসার জন্য, অনেক বড়িয়া বড়িয়া। এই জোর মালিকের বুদ্ধি আছে বন্ধুরা, তোমরা দেখতে পারছো অনেক অনেক ডিজাইন করে এই জোটা সাজিয়েছে, অনেক ভালো ভালো ভিউটা কিন্তু অনেক ভালো লাগে। তো এখান থেকে কিন্তু আমি জাম্প করব, রাস্তায় গিয়ে পড়বো। ও মাই গড। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন সায়েন্টিস্টের কাছে যাব, আমি কিন্তু মালিকের কাছে যাব না। তো আমি এখন সায়েন্টিস্টের কাছে এসে পড়েছি। তো আমাকে সায়েন্টিস্ট বললো যে আমরা এই জন্তুগুলোর উপরে একটা এক্সপেরিমেন্ট করতে পারি, আর তখন এই জন্তুগুলো অন্যরকম একটা রূপ ধারণ করবে, তার মানে অন্যরকম একটা জন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এর নেক্সট পার্ট আমি 2-3 দিন বাদে নিয়ে আসবো, কারণ তোমাদেরকে আমি অনেকদিন ধরে ভিডিও দিই না দেখে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো thank you so much, ভালো থেকো, খুদা হাফিজ।